নমস্কার, BENGALIANAয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা রেসিপি বানাবো ভেজ পাকোড়া। তো সেই ভেজ পাকোড়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, এবং আরও বলবো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। সন্ধেবেলার মুচমুচে একটা জলখাবারের রেসিপি, সন্ধেবেলা চায়ের সঙ্গে বেশ ভালোই লাগে। চলুন রেসিপিটা শুরু করা যাক, রান্নাটা শুরু করা যাক।
আমি এখানে কিছুটা লঙ্কা আর আমার কাছে কিছুটা বিনস ছিল সেটা কেটে নিয়েছি। আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা গ্রেট করা গাজর। আমি একটা বড় সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাঁধাকপি আর একটু পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ। এরপরে দিয়ে দেবো একটা ডিম, 1 চামচ আদা বাটা, 2-3 চামচের মতো টমেটো কেচাপ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার পছন্দ মতো দেবেন, আর পরিমাণ মতো নুন।
দিয়ে দেবো
আর চাইলে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ অ্যারারুট বা কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা অ্যারারুটও দিতে পারেন। দেব সমপরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়ির জায়গায় আপনারা ব্রেড ক্রামসও দিতে পারেন। আমি চালের গুঁড়ি দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সবজিটা থেকে একটু জল ছাড়বে, সেই জন্য আমি প্রথমে জল দিচ্ছি না, এমনি মাখিয়ে নিচ্ছি।
পুরোটাকে ভালো করে মাখিয়ে নেব।
যদি লাগে পরে একটু সামান্য জল দেব। এর মধ্যে চাইলে একটু বেসনও অ্যাড করতে পারেন।
এভাবে পুরো জিনিসটাকে মাখিয়ে নেব। আমি এখানে আর একটু কর্নফ্লাওয়ার আর একটু চালের গুঁড়ি দেব। আমি আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, 1 চামচ চালের গুঁড়ি। কর্নফ্লাওয়ারটা না স্কিপ করতেও পারেন, শুধু চালের গুঁড়িটাও দিতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর একটু নুন দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এটাকে আমি এবার 5 মিনিট রেখে দেব। ওদিকে তেল বসিয়ে দেব। তেল বসিয়ে দিয়েছি, এদিকে 5 মিনিট হয়েও গেছে, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে পাকোড়াগুলো ছেড়ে দেব। শেপটা যে যার পছন্দ মতো দেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। চায়ের সঙ্গে, সন্ধেবেলার চায়ের সঙ্গে এরকম একটু পাকোড়া হলে বেশ ভালোই জমে যায়। এইভাবে চটজলদি একটা স্ন্যাক্স বাড়িতে হঠাৎ কেউ এলে একটু বানিয়ে দিলে ভালোই হয়। সব সময় তো বাইরে থেকে কিনে আনা সম্ভব হয় না, বাড়িতে অনেক সময় অনেক কেউ থাকে না, আনা সম্ভব হয় না, তো তখন এইভাবে বানিয়ে দিলেও খারাপ হয় না। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তুলে নেব।
পাকোড়াগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে
তুলে নিয়ে একটু কাসুন্দি দিয়ে সার্ভ করব। আমি এইভাবে সবকটা ভেজে নেব।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।